হযরত মাওলানা শওকত আলী সাহেব, কুরসা বর্ধমান। তৃতীয় বক্তা হচ্ছে হযরত কারি রিয়াজুল্লাহ সাহেব, মুর্শিদাবাদ। আগামী একুশে জানুয়ারি সাতই মাঘ ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। মুসলমানরা সালামের উত্তর দিতে ভয় পাচ্ছে নাকি গো? হ্যাঁ, এই জায়গাগুলো ফাঁকা কেন? এদিকে দাঁড়িয়ে লোক, এদিকে দাঁড়িয়ে, ওদিকে দাঁড়িয়ে, জায়গাগুলো কে পূরণ করবে? কোথাকার মানুষ পূরণ করবে এসে? আমাদেরকে তো পূরণ করতে হবে, যারা আমরা দাঁড়িয়ে আছি। না এইভাবেই থাকবে? আপনারা কি বলেন, এ ফাঁকা কি এইভাবেই থাকবে না দাঁড়িয়ে থাকবেন আপনারা? জায়গাগুলো পূরণ করে নেই। ও ভাইয়েরা, গেটে দাঁড়িয়ে এদিকে সেদিকে দাঁড়িয়ে আছো, যুবক ভাইয়েরা একটু কমপক্ষে বসে যাও। বাবজিরা আপনারা বসেন, এই জায়গাগুলো পূরণ করেন, আগে এগুলো পূরণ করেন। এই তালবে ইলিম, তালবে ইলিমগুলো তোমরা এসে বসো, জায়গা পূরণ করে নাও। এই দিকে ফাঁকা আছে, আগে এই জায়গাগুলো পূরণ করেন, তবেই ওয়াজ শুরু হবে। জি, এই গেটে না দাঁড়িয়ে জায়গাগুলো পূরণ করেন। চলে আসি ইনশাআল্লাহ।
নটার মধ্যে দোয়া হয়ে যাবে, হ্যাঁ, ঠান্ডা পড়বে।
নটা। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. بل الذين كفروا يكذبون والله أعلم بما يوعون. فبشرهم بعذاب أليم. إلا الذين آمنوا وعملوا الصالحات لهم لهم أجر غير ممنون. صدق الله العظيم.
সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, তবে পাবে সুখ শান্তির ঠিকানা, তবে পাবে সুখ শান্তির ঠিকানা। মেনে যদি নাও তুমি মনে প্রাণে সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এত চির গমলান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। এত চির গমলান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। এই দুনিয়ার সেই দুনিয়া, এই দুনিয়ার সেই দুনিয়া, মুক্তি পাবে তুমি দো জাহানে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, তবে পাবে সুখ শান্তির ঠিকানা, তবে পাবে সুখ শান্তির ঠিকানা। মেনে যদি নাও তুমি মনে প্রাণে সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, ও শান্তি দূর করে শান্তি আনে সমাধান। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবে পাবে সুখ শান্তির ঠিকানা, তবে পাবে সুখ শান্তির ঠিকানা। মেনে যদি নাও তুমি মনে প্রাণে সমাধান। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, ও শান্তি দূর করে শান্তি আনে সমাধান। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। যাহার পরশ পেয়ে পাথর হলো সোনা, সন্দেহ নেই ভুল যার একটি কণা। যাহার পরশ পেয়ে পাথর হলো সোনা, সন্দেহ নেই ভুল যার একটি কণা।
এ যে এক বিপ্লব পিছে ফেলে যত সব, এ যে এক বিপ্লব পিছে ফেলে যত সব, এগিয়ে চলে সে অগ্রপানে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু